সেটা কিন্তু চিরস্থায়ী। অনন্তকাল ধরে কোনো ব্যক্তি মৃত্যুর পর হেভেনে থাকবে এবং তারা সেই অনন্তকাল ধরে সেখানে থাকবে এবং সুখ এবং ভোগবাদী জীবন গ্রহণ করবে। তো তাদের কিন্তু কোনো দিনই মৃত্যু হবে না। তো ওই কনসেপ্টে সেই সমস্ত আত্মা যারা হেভেনে থাকবে তাদের কখনোই মৃত্যু হবে না। তারা দীর্ঘস্থায়ী কোটি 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 বছর, অর্থাৎ অনন্ত কোটি বছর তারা সেখানে থাকবে। তাদের কোনো মৃত্যু হবে না, তাদের নতুন করে কোনো জন্ম হবে না, কোনো মৃত্যু হবে না। তারা চাহিদা মতো, তাদের চাহিদা মতো তারা সব কিছু সেখানে তারা পাবে। তারা দুধের নদীতে স্নান করতে পারবে, ক্ষীরের সমুদ্র থাকবে, হ্যাঁ, তারা হুর পরি, অ্যাঞ্জেল, সব কিছুই তারা দেখতে পাবে বা তাদের সান্নিধ্য লাভ করতে পারবে। সনাতন শাস্ত্রের যে হেভেন, স্বর্গ, সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত বা কনসেপ্ট অনুযায়ী যে স্বর্গ, সেখানেও কিন্তু এইসব সুবিধা রয়েছে। এখানেও ক্ষীরের সমুদ্র, দুধের সমুদ্র, অপ্সরা, এখানেও সব কিছু রয়েছে। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো যে শ্রীমদ্ ভগবদ্গীতায় একটা শ্লোক রয়েছে যে ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তে, অর্থাৎ সনাতন শাস্ত্রের কনসেপ্ট অনুযায়ী স্বর্গ কিন্তু চিরস্থায়ী নয়। অর্থাৎ এই স্বর্গও কিন্তু একটা সময়ে স্বর্গও কিন্তু বিনাশ হয়ে যাবে। অর্থাৎ যখন প্রলয় হবে, সেই প্রলয়ে এই স্বর্গলোক সহ অন্যান্য যে লোকগুলো রয়েছে, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক এবং স্বর্গলোক, এগুলো মহাপ্রলয়ে কিন্তু প্রভাবিত হবে। অর্থাৎ প্রলয় যখন হবে, সেই প্রলয়ে এই সমস্ত গ্রহগুলো সব ধ্বংস হয়ে যাবে এবং সেইখানকার সমস্ত বাসিন্দারাও কিন্তু মৃত্যুবরণ করবে। অর্থাৎ যারা স্বর্গে যাবেন তাদেরকেও কিন্তু মৃত্যুবরণ করতে হবে। এবং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি, অর্থাৎ তাদের পুণ্য ফুরিয়ে গেলে তাদেরকে আবার পুনরায় পৃথিবীতে এসে পুনর্জন্ম গ্রহণ করতে হবে। স্বর্গে যাওয়াটা ঠিক দার্জিলিং ভ্রমণের মতো। If we compare it, we can compare it to travel with Darjeeling. তো দার্জিলিং যাওয়ার মতো এটাকে আমরা তুলনা করতে পারি। কোনো ব্যক্তি যদি সে দার্জিলিং যায়, কয়েকদিন হয়তো দার্জিলিংয়ে থাকলো, সেখানে আনন্দ ফুর্তি করলো, তারপরে টাকা ফুরিয়ে গেল।